ঘাটালে তৃণমূলের প্রার্থী দেব এবং bjp র প্রার্থী হিরণের দ্বৈরথ কার্যত প্রায় জমে উঠেছে। জমে উঠেছে এই কারণেই, কারণ দুই চিত্রতারকার লড়াই দেখার জন্যে উন্মুখ হয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ। দেব হিরণকে আক্রমণ করেছেন, তবে আক্রমণের মধ্যে ছিল শালীনতা। তিনি বলেছেন, ঈশ্বর হিরণকে একটু সুমতি দিন।
না, ও অনেক গুণী মানুষ, অনেক অনেক জ্ঞানী মানুষ, ওকে আর কোনো বার্তা না, কারণ আমার মনে হয় ও সব জানতা প্রার্থী। তো ওকে শুভেচ্ছা এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবো ওকে একটু সদ্বুদ্ধি দিক এবং শান্তি দিক, কেন খুব অশান্তির মধ্যে আছে কথাবার্তার মধ্যে যেটা বোঝা যায়, এবং একটু ভালোবাসা, সত্যির ভালোবাসার প্রয়োজন। কারণ মানুষ খিটখিটে কখন হয় যখন ভালোবাসার মানুষ পায় না, যখন আশেপাশে কেউ ভালো বলার মানুষ থাকে না, ভালোবাসা দেখানোর মানুষ থাকে না। তো আমার মনে হয় সেইটারও অভাব জীবনে, সেটা বুঝতে পারছি। সেই জন্য এত তিতো বিরক্তকর ভাষণ দেয় বা আক্রমণ করে। আমার মনে হয় ওর একটু ভালোবাসার প্রয়োজন। ঘাটালের মানুষকে বলবো, ছেলেটা খুব একটা খারাপ না, রাজনীতিতে এসছে জিততে চায়, আর জেতার জন্য ও এই রাস্তাটা নিয়েছে, তো ওকে শুভেচ্ছা। এবং আমার ঘাটালবাসীর পক্ষ থেকে, যেহেতু আমি 10 বছরের সাংসদ এখানে ঘাটাল লোকসভা কেন্দ্রের, ঘাটাল লোকসভা কেন্দ্রের থেকেও ওকে শুভেচ্ছা। ভালো হোক, ঘাটাল যেন শান্তিময় থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো।
একই সঙ্গে তিনি বলেছেন, হিরণ যে হারবেন তাতে আর সন্দেহের কোনো অবকাশ নেই। তিনি বলেছেন, যত ভোট তিনি পাবেন তত তিনি গাছ লাগাবেন, অর্থাৎ ভোটের সংখ্যার দ্বারা গাছের সংখ্যা নিয়ন্ত্রিত হবে। এই কথা বলেছেন অভিনেতা দেব।
এইভাবে গরম বাড়ছে, ইতিহাসে 70-80 বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে। যতগুলো ভোট পড়বে দেবের নামে ততগুলো গাছ লাগাবো আমরা ঘাটাল লোকসভা কেন্দ্রে।
দুই অভিনেতার লড়াই বনাম বনাম এবং বনাম, একে কেন্দ্র করে রীতিমতো জমে উঠেছে ঘাটাল। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.